একটা ডিম প্রতি কত টাকা খরচ হয়, কত টাকা লাভ হয়, এগুলো দেখার কোনো বিষয় না। অনেক সময় বেশি হয়, অনেক সময় কম হয়, এগুলো কোনো দেখার বিষয় না। ধরেন আপনার মুরগি অসুস্থ হলো, মেডিসিন লাগালেন, তো আপনার একটা ডিম প্রতি খরচ কিন্তু বেড়ে যাবে, বৃদ্ধি পাবে। কারণ কি, এই জন্য বলবো ডিম প্রতি কত টাকা খরচ হয় ওটা আপনার দেখা না, আপনার মাসিক কত টাকা ইনকাম হয় ওটা আপনার দেখার বিষয়। এখানে যেহেতু 1500 লেয়ার মুরগি আছে, 1500 লেয়ার মুরগি থেকে কত টাকা ইনকাম করতে পারবেন বা কত টাকা লাভ করতে পারবেন বর্তমান বাজার অনুযায়ী। বর্তমান বাজার ডিমের বাজার হচ্ছে 9 টাকা 50 পয়সা। সেই 9 টাকা 50 পয়সা হিসাবে একবারে লো বাজার, সেই হিসাবেও কত টাকা লাভ হয় আমি আপনাদেরকে আজকে হিসাবটা দেখাবো। লস আছে কিনা সেই হিসাবটা আপনাদেরকে দেখাবো। আসুন, BD poultry ফার্মের দ্বিতীয় নং খামার এটা। তো এটা থেকে আমরা মূলত 1200 ডিম পাই, 40 কেজি ডিম আসতেছে এখন বর্তমানে। এটার বয়স হচ্ছে 6 মাস। আরো 15% প্রোডাকশন আসলে আমরা ফুল ধরতে পারবো ইনশাল্লাহ। তো এটা মূলত 3 বস্তা খাবার খায়, যার বর্তমান মূল্য প্রায় 7,000, প্রায় 6,000 সামথিং, মানে 7,000 টাকার মতো। প্রতি বস্তা খাবার যদি 2600 টাকা করেও ধরেন, তাহলে এখানে প্রায় 6,700 প্লাস হয়তো আসে। আপনারা ক্যালকুলেটর যদি টিপ দিয়ে দেখে নেন, আমার একটু গড়ফের হতে পারে যেহেতু বলতেছি। তো আর লেবার খরচ, যেহেতু এখানে 1500 মুরগি, 1500 মুরগি লেবার খরচ, আনুমানিক লেবার খরচ হচ্ছে 12,000 টাকা। এর যদি বেশি দেন এটা আপনাদের হিসাব, খরচ বেশি। আর যদি কম দেন এটাও আপনাদের হিসাব। আমি 12,000 টাকা দিই লেবার খরচ, 1500 লিটার কাঁচাবে, খাবার পানি দিবে, এভরিথিং। আর এই লিটারটা আমরা বিক্রি করতে পারি, ওটার হিসাব আমি করবো না। শুধু ডিম থেকে কত টাকা আয় করি সেটা আপনি আপনাদেরকে হিসাব দেখাই। ধরেন এই বর্তমান বাজারে এই ডিমটার মূল্য হচ্ছে 9 টাকা 50 পয়সা। এখন আমরা যদি 1200 ডিম পাই, তাহলে 1200 ডিম থেকে প্রায় 11,500 টাকার মতো ডিম বিক্রি আসতেছে। 11,500 টাকার মতো ডিম বিক্রি আসতেছে। আর আমাদের খাবার খরচ হচ্ছে প্রায় ধরেন 7,000 টাকা, লেবার খরচ 400 টাকা, কারেন্ট বিল এবং আনুষঙ্গিক অ্যাডজাস্ট খরচ 100 টাকা, এই হলো 500 টাকা, 7,500। আর ধরেন ওষুধ 500 টাকা। কোনো সময় ওষুধ কিন্তু আবার 500 টাকা যদি পার ডে আমরা ধরি, তাহলে কিন্তু মাসে 15,000 টাকা আসতেছে। অনেক সময় 15,000 লাগে, অনেক সময় লাগে না, অনেক সময় 5,000-এ চলে যায়, অনেক সময় আবার 20,000ও লাগে, 25,000ও লাগে। তো এভারেজে আমরা 500 টাকা ধরি ওষুধ, তাহলে আমাদের খরচ আছে প্রায় 7,000, 8,000, প্রায় 9,000 টাকায় ধরেন আনুষঙ্গিক খরচ। কিন্তু আমার ডিম বিক্রি আসতেছে কত টাকা? 11,500 টাকা সামথিং ডিম বিক্রি আসতেছে। তাহলে প্রত্যেক মাসে আমরা ধরেন 9,000 টাকা যদি আমাদের খরচ হয়, 10, 11, প্রায় 2,500 টাকা প্রফিট আসতেছে এই bd poultry farm থেকে।
bd poultry farm এর দ্বিতীয় নং খামার থেকে প্রায় 2500 না বলি, ধরেন মাসে 2000 টাকা, সরি পার ডে 2000 টাকা প্রফিট আসতেছে বর্তমান বাজারে। এখন আপনি যদি এর চেয়ে বেশি খরচ করেন এটা আপনাদের ব্যাপার, আপনি যদি এর চেয়ে কম খরচ করেন এটাও আপনাদের ব্যাপার। এই হলো মূলত বিষয়টা। এখন আপনারা স্বল্প খরচে যদি 1500 মুরগি থেকে যদি বর্তমান বাজারে যদি 2000 করে হয় তাহলে আপনার কিন্তু 60,000 টাকা প্রফিট আসতেছে। বর্তমান বাজারে যদি আপনি 60,000 টাকা প্রফিট করতে পারেন 1500 লেয়ার দিয়ে আমি মনে করি এটা খুব কম না, এটা কিন্তু চোখে পড়ার মতো। তবে বর্তমানে আপনি খামার দিবেন কখন? যদি আপনার গ্রামে বা অঞ্চলে খামার না থাকে, খামার সংখ্যা খুবই কম থাকে, আপনি খামার দেন। বর্তমানে এত খামারের সংখ্যা বেড়ে গেছে, প্রচুর খামারের সংখ্যা বেড়ে গেছে। এটা হচ্ছে একটা খামারিদের জন্য এত বড় সংখ্যক খামার বেড়ে যাওয়ার কারণে এটা একটা মারাত্মক ঝুঁকিও আছে বলতে চলে। যদি ডিমের বাজারটা কম হয়ে যায়, যদি উৎপাদন খরচ থেকে ডিমের বাজার কম থাকে তাহলে কিন্তু লস আসবে। এরকম অনেক আমরা ধাপে ধাপে দেখে আসছি লস খেয়ে উধাও হয়ে গেছে। যদি আপনাদের খামারে, যদি আপনাদের এলাকায় খাবার না থাকে তাহলে আপনি খামার দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনাদের এলাকায় অনেক পরিমাণে খামার, তাহলে আপনি কখনো খামার দিবেন না। এ হচ্ছে মূলত আমার আপডেট। আর হিসাবটা আমি আপনার এই রমজান মাস সামনে আসতেছে, রমাদান মোবারক আপনাদেরকে। রমজান মাসে ডিমের বাজার কম থাকে, ঘাবড়ানোর কোনো সমস্যা নেই। যারা নতুন খামারে আছেন হতাশ হবেন না, হতাশ হওয়ার কোনো কারণ নেই। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm এর সাথেই থাকুন। যে কোনো পরামর্শের জন্য 01610028828 ইমুতে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় 24 ঘন্টা ইমুতে আপনারা নক দিতে পারেন। এই হচ্ছে মূলত আজকের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm এর সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।